হিজরা থাকতো বাচ্চারাও থাকতো আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে ঢুকাতে চাই না না নাই অনেক মুরব্বী চাচারা বাচ্চাদেরকে দেখলেই খুব রেগে যায় না নাই আপনারা এখানে মুরব্বীরা যারা আছেন আপনারা হয়তো রাগেন না অন্যান্য এলাকায় দেখেছি আমি যে খুব রেগে যায় বলে যে এটারে আনছে কে তুরস্কের বিভিন্ন মসজিদের ওয়ালে ওয়ালে লাগানো যে জামাত চলাকালীন অবস্থায় যদি পেছনে বাচ্চাদের চিল্লা চিল্লি কিচির মিচির আওয়াজ শুনতে পাওয়া না যায় তাহলে পরবর্তী প্রজন্ম নিয়ে আপনারা ভয়ের ভেতরে থাকেন তার মানে নেক্সট জেনারেশন তো মুসল্লি হচ্ছে না আমরা নামাজ পড়ব বাচ্চারা পিছনে চিল্লাফাল্লা করবে ঠিক কিনা এরকম পরিবেশ আমরা মসজিদে চাই কি চাই না বাচ্চাদের কাজে তো চিল্লাফাল্লা কর লাফালাফি কর নাচবে গাবে লাফাবে একজন একজনের কামড় দেবে গ্লাস ভাঙবে কাপড় ছিঁড়বে এটা কি বাচ্চারা করবে না মুরব্বীরা করবে মুরুব্বী লাফালাফি করলে মানাবে কথা বললেন তো বাচ্চাদের কাজ বাচ্চাদেরকে করতে দেন আর সাথে করে মসজিদে নিয়ে যাবে বাবারা মসজিদে নিয়ে যাবেন ওকে বুঝাবেন যে এটা আমাদের এখানে বসে আমরা আমাদের স্রষ্টাকে ডাকি এখানে দুষ্টুমি করা যাবে না তো বিশ্বনবীর মসজিদে নবীতে জামাতের প্রথম কাতারে দাঁড়াতো প্রথম দিকের কাতারগুলোতে দাঁড়াতো পুরুষেরা তারপর একটা সার্টিন গ্যাপ রেখে দাঁড়াতো নারীরা তারপরে দাঁড়াতো হিজরারা তারপরে তারা তো ছোট ছোট বাচ্চারা তো বিশ্বনবীর সবাইকে নিয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবাদ রুকুতে গিয়েছেন রুকু থেকে উঠে পড়েছেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা ফিসফিস আওয়াজে পড়েছে রব্বানা ওলাকাল হাম একজন সাহাবা অতিরিক্ত আরো চারটা তাজবি বাড়িয়ে পড়েছে হামদান কাসিরান তৈ গিবান মোবার ফি সালাদ শেষে বিশ্বনবী সাহাবাকে বললেন সাহাবিদের দিকে লক্ষ্য করে বললেন যে তোমরা সবাই পড়েছ রাখ হাম কে যেন কে পড়েছ এটা তো আমি শিখাই নাই তুমি পেলে কই কেউ দাঁড়ায় না ভয় বিষ্ণবী অভয় দিলেন ভয় পেও না দাঁড়াও একজন দাঁড়িয়ে পড়লো এ রাসুলাল্লাহ আমি আল্লাহর তাজবি কম কম পড়লে আমার পোষায় না আমার পড়তে মনে চাই বেশি বেশি এজন্য আমি নিজ থেকে চারটা তাজবি বানিয়ে পড়েছি বিষ্ণুই বললেন ভয় পেও না তোমরা তো দেখোনি আমি সালাতরত অবস্থায় দেখেছি বিদাউ ওয়া সালাসুনা মালাইকা তোমার এই চারটা তাজবির যে সওয়াব হয়েছে এই সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরো পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসা কি কম কম না বেশি বেশি সব সময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন সব জায়গায় প্রশংসা করতে রাজি আছেন আসুন সে আল্লাহর জন্য আমরা আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ করেন রব্বানা আলাকাল হাম হামদান কেসিরান তৈ গিবান মোবারক ফিহি ইয়া রব্বি লাকাল হামদু কামায়ম্বাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম আল্লাহ সব সময় তোমার প্রশংসা যেন আমরা করতে পারি তুমি তাও দাও আজকে আমরা যে বইটা থেকে কয়েক মিনিট কথা শুনবো বইটার নাম কি কোরআন আল করিম এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই এসেই দেখি টেবিলের মধ্যে অনেক বালু ধুলা কোরআনের ভেতরে ধুলা বালে এগুলো আপনার আগ থেকে পরিষ্কার করে রাখবেন এগুলো হুজুরের জন্য রেখে দেয় যে মাহফিলের সব কাজ আমরা করছি এটা হুজুরে করুক এরকম আসে না নাই তো ঠিক আছে করলাম একটু কাজ আর কোরআন পরিষ্কার করলে তো আরও ভালো আল্লাহর কিতাবকে আমি একটু ক্লিন করে দিয়ে গেলাম তো অ্যারেঞ্জমেন্টগুলো আপনারা খেয়াল রাখবেন আর মাঝে মাঝে কোরআন এমন ছিঁড়ে পাড়া এত পুরাতন কোরআন এনে দেয় আজকেরটার অবস্থা মাঝে মাঝে অন্য জায়গায় এত ছিঁড়াপাড়া কোরআন দেয় তো ওইটা নিয়ে বসাই কঠিন পৃথিবীর সবচাইতে নন্দিত কিতাবটা আজকে নিন্দিত এবং অবহেলিত যেটা আমাদের সফলতার কারণ যেটা আমাদেরকে দুনিয়া আখেরাতে মুক্তির জন্য আল্লাহ পাঠিয়েছে সেটাকে আমরা গুরুত্ব দেই না এই জন্য আমি বলি যে কোরআন ইজ নট ফর ইউর সেলফ নট ফর ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর কোরআন আপনার বুক সেলফে রেখে দেওয়ার জন্য না এটা আপনার জন্য এটা তেলাওয়াতের জন্য এসছে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে একটি করে হলেও কোরআনের আয়াতের অনুবাদ করতে হবে কোরান আল্লাহ কি বললেন জানার দরকার আছে না নাই এই কিতাবটা নির্ভুল একটা কিতাব এই কিতাব যদি কেউ পাঠ করে তাহলে সে মানুষের মতো মানুষ হবে বিশ্বাস হয় এই কিতাব যদি কেউ পাঠ করে তাহলে সে সুশিক্ষিত হবে কারণ এই কিতাবের প্রথম কথা হচ্ছে পড়ো পড়ে নিজের জীবন গড়ো ঠিক কিনা আল কোরআনের প্রথম বাণী পড়ো হাদিসে নবীর কথা পড়ো আল কোরানের প্রথম বাণী পড়ো হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখ শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়া পড়েন পড়ো পড়তে পড়তে নিজের জীবন গড়ো তো এই পড়লে সে সুশিক্ষায় শিক্ষিত একজন মানুষ হয় সিভিলাইজড হয় ভদ্র হয় সভ্য হয় মানুষের মতো মানুষ হয় এই কোরান এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে আওয়াজ করে বলেন আবার বলেন এই কথাটার সাথে আপনারা পরিচিত না বলেন মুরব্বিরা আমাদেরকে বলে না যে তুই মানুষের হ এটা তো কমন কথা ঠিক কিনা তো এই কোরআন কিন্তু এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্য পৃথিবীতে মানুষের বড্ড অভাব অনেকে বলতে পারেন হুজুর কি বলেন সাতশো কোটি মানুষ আর আপনি কোন মানুষের অভাব কোথায় ও গেলেই খালি মানুষের মানুষ রাস্তাঘাটে মানুষ এখানে মানুষ ওখানে মানুষ বিশাল লম্বা সিরিয়াল এগুলো খালি চোখে আপনারা যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কিন্তু কমছে মানুষ বাড়ছে কি কিন্তু কমছে কি মানুষের মতো মানুষ হওয়া খুব দরকার কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে আমি প্রায় বলি যে গরুর পেট থেকে বেরোলে ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল মুরগির পেট থেকে বেরোলেই মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ করতে হয় ওটার মানুষ বানাতে হয় ঠিক না আবার ছাগলরে কেউ কোনো দিন বলে না যে তুই ছাগলের মতো ছাগল হ বলে গরু রে কেউ কোনো দিন বলছে তুই গরুর মতো গরু হ আপনাদের এলাকায় গরু টরু তো নাই না এজন্য বুঝতে অনেক কষ্ট হচ্ছে মনে হয় আছে গরু গরু পালেন না আপনারা বলেন বলেন তো আপনার গরুরে কোনোদিন বলছিলেন যে তুই গরুর মতো গরু হইস ছাগলের কেউ কোনোদিন বলে না তুই ছাগলের মতো ছাগল হো কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কারণ মানুষের মতো মানুষের বড় অভাব এই দুনিয়া এখন তো সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক না আসল মানুষের বড় অভাব তো এই কোরআনটা এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে মানুষের মতো মানুষ বানাতে আপনি আপনার ছেলের এই বইটা পড়াই দিয়েন দেখবেন মানুষের মতো মানুষ হয়ে গেছে এই ছেলে আর চাঁদাবাজি করবে না টেন্ডার বাজি করবে না খাদ্যে ভেজাল দিবে না মাছে ফরমালিন দিবে না কোন সুন্দরী নারীকে মাঝরাতে পেলে ধর্ষণের চেষ্টা করবে না চিল্লাইকন ঠিকিরা এই জন্যই কোরআনটা পড়াইতে হবে শিখাই দিতে হবে মানুষের মর্যাদা সবচাইতে বেশি মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেস্তাকে ছাড়িয়ে যায় মানুষ যদি নিকৃষ্ট হয় সে পশুত্বকে হার মানায় খুব দামি কথা মনে রাখবেন মেয়র রজনীতে সৈয়দিনাজ ইব্রাহিল আলি ইসাল্লাম তিনি সিদ্ধাতুল মন্ত এসে বললেন সুলাল্লাহ অনেক দূর এসেছি আর তো যেতে পারবেনা এর উপর এক ইঞ্চি গেলে আমার ছয়শ পাখাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে কে এখান থেকে আপনি আপনার রবের সাথে মিটিং করার জন্য উপরে যান সুবানাল্লাহ পড়েন তার মানে জিব্রাইলের খেলা যেখানে শেষ বিশ্বনবীর খেলা সেইখানে তাহলে মানুষ যদি মানুষের মতো হয় সে ফেরেস তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি খারাপ হয় সে পশুত্বকে হার মানায় কারণ দেখবেন একটা পশু তার সমগোত্রীয় পশুকে হত্যা করে না ছাগল কোনোদিন ছাগলের মারে না সিংহ আর একটা সিংহকে নৃশংসভাবে হত্যা করে না একটা বাঘ আর একটা বাঘকে নৃশংসভাবে হত্যা করে না কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে কি করে না করে একটা সিংহ আর একটা সিংহকে মেরে দশ টুকরা পনেরো টুকরা বিশ টুকরা করছে এরকম কোনোদিন শুনেছেন কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে শুধু নৃশংসভাবে হত্যাই করে না হত্যা করে দশ টুকরা পনেরো বিশ টুকরা করে বস্তাবন্দি করে ক্ষেতের মধ্যে ফেলে দিয়ে আসে এরকম ডাকাত আছে না নাই মানুষ জনপদের পর জনপদ আগুন জ্বালিয়ে সারখার করে দেয় উপর থেকে বোমা মেরে শহরগুলোকে জ্বালিয়ে দেয় আছে না নাই আপনারা হীরুসীমা নাগাসাকির কথা শুনেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে লিটল বয় আর ফ্যাটম্যান নামে দুইটা বোমা ফেলেছিল আমেরিকান সোলজাররা কি আজীব ঘটনা হাজার হাজার মানুষ নিচে বসবাস করছে ওই পাইলটরা দুইটা বোমা নিয়ে উপর থেকে ছেড়ে দিল যে পাইলটরা ফেলতেছে ওরাও কিন্তু মানুষ ঠিক না আর যাদেরকে মারার জন্য ফেলা হচ্ছে তারাও মানুষ এই যে আপনাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মেঘনা দাউদকান্দির ডানে ভয়ঙ্কর ধরনের ডাকাতি হয় জানেন কুপিয়ে মানুষকে জখম করে রেখে দিয়ে যায় আমি অবাক হই যে যারা কোপা এরাও মানুষ আর যাদের টাকা ছিনতাই করে নিয়ে যাচ্ছে এরাও মানুষ গত রাতে বা গত পরশু দেখলাম যে র্যাব ব্যাটালিয়ান এলিভেন ওদেরকে গ্রেফতার করেছে আটজন ধরা পড়েছে এগুলো ক্রস ফায়ারে দেওয়া দরকার কোনো বিচার টিচারের দরকার নাই জায়গায় ক্রস ফায়ার চিল্লায় বলেন ঠিক তাহলে ক্রস ফায়ারের সঠিক ব্যবহার হবে তো মানুষ যদি ভালো হয় ফেরেশতার চেয়ে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ এখন সিদ্ধান্ত আপনার আপনি কি ভালো হবেন না খারাপ হবে আমরা এমন মানুষ হতে চাই যে মানুষের মর্যাদা ফেরেস্তাদের চেয়েও বেশি এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে জান্নাতি বানাতে কি বানাতে আমরা জান্নাতে যেতে চাই না সবাই চান চান না কে কে দেখি আপনি চান না আমরা আসলে সবাই জান্নাতে যেতে চাই ঠিক কি না মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিভিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়েন আমিন তাহলে আমরা সবাই চাই জান্নাতে যেতে কই যেতে আমাদের আসলে টার্গেটই তো ওইটা প্রত্যেকের একটা টার্গেট থাকা যায় না আমাদের টার্গেটই এই যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে আমরা কই ঢুকতে চাই আর জান্নাতে যারা ঢুকলো তারা সফল এই ঘোষণাটা কার চিল্লায় বলতে হবে কার রব্বুল আলামিন বলেন লা ইস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নতি আসহাবুল জান্নতি হুমুল ফায়িজুন সুবহানাল্লাহ আল্লাহ বললেন যারা জান্নাতে যাবে আর জাহান নামে যারা যাবে তারা কখনো সমান হতে পারে না তাদের মর্যাদা কালেও এক হতে পারে না যারা জান্নাতে ঢুকতে পারবে তারাই সফল যারা জান্নাতে ঢুকতে পারল তারাই

আমি চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাতে ঢুকার অনুমতি পত্র পেলাম আর কিছু লাগে কথা কন আমরা সবাই কয়ে যেতে চাই আল্লাহ বললেন দ্য পিপল অফ প্যারাডাইজ দা পিপল অফ নেভার বি ইকুয়াল দ্য পিপল অফ প্যারাডাইজ গেইন দা আলটিমেট সাকসেস ইন লাইফ যারা জান্নাতে যাওয়ার অনুমতি পেল তারাই সফল আমরা সেই সফল মানুষ হতে চাই ঠিক কিনা আমরা সবাই জান্নাতে যেতে চাই আসলেই চান তো শুধু কথায় না কাজেও কাজেও সেটার প্রমাণ দিতে হবে আমরা জান্নাতে যেতে চাই জান্নাত এমন জায়গা যে জায়গায় আছে শুধু আরাম আর আরাম আর জাহান নামে আছে খালি ব্যারাম আরামের বিপরীত কি জান্নাতে আছে কি ব্যারাম জান্নাতে আছে কি আর জাহান নামে আওয়াজ করে বলেন জান্নাতে কি আছে